আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে আরেকটি সহজ এবং সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকের রেসিপিটির নাম হচ্ছে কুমড়ো শাকের বড়া। তো এই কুমড়ো শাকের বড়াটি খেতে কিন্তু অসম্ভব মজা, ছোট থেকে বড় সবাই এটি অনেক পছন্দ করবে। তো যেহেতু কুমড়ো শাকের বড়া, কুমড়ো শাকটাই হচ্ছে মূল উপকরণ। মিষ্টি কুমড়া শাকের পাতা আমি আমার বাসার সামনে একটি গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে কয়েকটি পাতা আমি এখানে কেটে নিয়ে এসেছি। প্রায় ছয় সাতটি পাতা ভালোভাবে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। তো চলে আসলাম বড়া বানানোর জন্য একটি ব্যাটার তৈরি করার জন্য। এখানে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ বেসন, সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদ আর মরিচের গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা এবং রসুন বাটা। তারপর এটাকে সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানিটা অল্প অল্প করে দিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে আমরা এটাকে ভালোভাবে মিশিয়ে নিব, যাতে ব্যাটারটা খুব বেশি পাতলা বা ঘন না হয়ে যায়। ঠিক ভিডিওতে আমি যে পরিমাণ ঘনত্ব রেখেছি আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে, ঠিক এমন পরিমাণ ঘনত্ব করে নিতে হবে। তো এখন আমি একটি পাতা নিয়ে নিলাম, মিষ্টি কুমড়া শাকের একটি পাতা। এই ব্যাটারটাকে ব্যাটারটা পাতার উপর নিয়ে ভালোভাবে হাত দিয়ে এভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে, যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এটি আসলে দেখেই বুঝে নিতে হবে, বেশি গাঢ় করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাটা বা বড়াটা ভাজতে অনেক সময় লাগবে আর ভিতরে কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে বেসনটা। তো এভাবে করে আমরা হালকা হালকা করে পুরো পাতার মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি বাকি সমস্ত পাতাগুলাকেও ভালোভাবে মেখে রেডি করে নিয়েছি। তো এখন এগুলো ভাজার পালা। আমি একটি প্যান ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর একে একে সবগুলো পাতা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো বড়াগুলোকে আমি একদম লো ফ্লেমে ভাজবো যতক্ষণ না পর্যন্ত ভিতরে বেসনটা ভালোভাবে কুক হয়ে যাচ্ছে, কারণ ভিতরের বেসনটা যদি কাঁচা থাকে তাহলে কিন্তু পিঠাটা খেতে একদম একদম ভালো লাগবে না বড়াটা খেতে। তো আমি একটা পাশ খুবই লো ফ্লেমে রেখে একটা পাশ লাল করে ভেজে নিয়েছি, তারপরে উল্টে দিয়ে আরেকটি পাশও ভালোভাবে ভেজে নিয়েছি। তো এই তো হয়ে গেছে আমার কুমড়ো শাকের বড়া। খুবই সহজ এবং অত্যন্ত মজাদার একটি রেসিপি। আশা করছি আপনাদের সবাই অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন আপনাদের বাচ্চারাও কিন্তু খেতে অনেক পছন্দ করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।